এবারে থেমে গেল তান্ডবের শুটিং। বন্ধুরা, সত্যিটা জানলে আপনারা হয়তো অবাক হয়ে যাবেন। সিনেমা ইন্ডাস্ট্রির জন্য এ যেন এক নতুন ঝড়। মেগাস্টার শাকিব খান এবার নিজেই শুটিং থামিয়ে দিলেন তান্ডবের। হয়তো এবারে ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে না তান্ডব। তবে কী জন্য এই শুটিংটি বন্ধ করা হয়েছে জানলে পারা চমকে যাবেন আপনিও। So hello guys, welcome to our YouTube channel. বন্ধুরা, এখনও যদি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, চলুন এবারে আমরা মূল কাহিনীতে ফিরে যাই যে কেন আসলে তান্ডবের শুটিংটি বন্ধ করা হয়েছে। সকল ভক্তদের হতাশ করে এবার এ যেন এক নতুন ঝড় সিনেমা ইন্ডাস্ট্রির জন্য। বন্ধুরা, তান্ডবের শুটিং বন্ধ করার মূল কারণ হচ্ছে আফরান নিশো। বন্ধুরা, যেই স্টেজে শাকিব খান এবং আফরান নিশোকে দর্শকরা দেখতে পারেন না, রায়হান রাফি সেই দর্শকদেরই মন ভেঙেছেন। এখন বন্ধুরা, এখানে আপনাদের মনে প্রশ্ন উঠতেই পারে যে রায়হান রাফি এখানে কি করলো। বন্ধুরা, রায়হান রাফি শাকিব খানকে না জানিয়েই আফরান নিশোকে নিয়ে তান্ডবের অনেকটা শ্যুট করে ফেলেছেন। এই ঘটনাটি শাকিব খান জানার পরে তিনি নিজেই শুটিং বন্ধ করে দেন। এবং বন্ধুরা, এটা রায়হান রাফির বোকামি নয়, এটাকে বলে বেইমানি। বন্ধুরা, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই দেখা যায় তান্ডবের অনেকগুলো কপি, মানে মানুষ এগুলো ভালোবেসে অনেকগুলো কপি করতেছে। তো চলুন তারই কিছু কপি দেখে নেওয়া যাক তান্ডবের।
Welcome to the show.
আমার সব রেকর্ড ভাঙবে, সাকিব ভাই সব রেকর্ড ভাঙবে, এই আশা তো আমরা করি না। ভালো ছবি হলে একশো কোটি ক্লাবে হয়তো প্রকাশ প্রবেশ করবে।
পরিচালক দাদু, তুমি সেই স্বপ্ন ভুলে যাও যে তোমার সিনেমা এক দেড়শো কোটি টাকাতে পৌঁছাবে, কারণ সুপারস্টার শাকিব খান এখন নিজেই ফিরে এসেছেন তান্ডব থেকে। বন্ধুরা, রায়হান রাফি কিন্তু এটা শাকিব খানের সাথে অনেক বেইমানি করলেন, কারণ রায়হান রাফি যেই মুখটা বা যেই নামটা, এটা কিন্তু শাকিব খানের জন্যই পরিচিতি পেয়েছে। তার তুফান যদি এতদিনে মুক্তি না পেত তাহলে রায়হান রাফিরও কোনো অস্তিত্ব থাকতো না, না তো অস্তিত্ব থাকতো কোনো চরকি ইন্ডাস্ট্রির। এবং এই সাথে থাকছে বন্ধুরা তাণ্ডবে আরও একটি চমক। যদি তাণ্ডব রিলিজ পায় তাহলে আপনারা তো পুরোই চমকে যাবেন, কারণ আপনাদের সকলের প্রিয় মুশফিক আর ফারহানের থাকছে চল্লিশ সেকেন্ডের একটি লুক।
You know why? Cause he man Tandav.
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং তাণ্ডব সিনেমার সর্বশেষ আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ অ্যান্ড সাবস্ক্রাইব now.